কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। টলুইন CrO2Cl2 CS2 এবং জলের সঙ্গে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। যৌগ এ অ্যাসিটালডিহাইডের সঙ্গে NaOH এবং ইথানলের উপস্থিতিতে বিক্রিয়া করে যে যৌগটি উৎপন্ন করে তাকে উত্তপ্ত করলে যৌগ বি উৎপন্ন হয়। অতএব যৌগ বি হল, অপশানগুলি হল 1 অ্যানিসোল, 2 সিনাম্যালডিহাইড, 3 সায়ানোবেনজিন, 4 ফেনল। উত্তরটি হল 2 সিনাম্যালডিহাইড। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। টলুইন CrO2Cl2 CS2 এবং জলের সঙ্গে বিক্রিয়া করে বেঞ্জালডিহাইড উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ এ হল বেঞ্জালডিহাইড। বেঞ্জালডিহাইড অ্যাসিটালডিহাইডের সঙ্গে NaOH এবং ইথানলের উপস্থিতিতে বিক্রিয়া করে যে যৌগটি উৎপন্ন করে তাকে উত্তপ্ত করলে সিনাম্যালডিহাইড উৎপন্ন হয়। অতএব যৌগ বি হল সিনাম্যালডিহাইড। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।